ভাবি, তুমি দেখতে ভালো, সাজবে তুমি বউ, কথার মিষ্টি, কাজে ধীর, বিয়ে হলে বেডরুমে সিরিয়াল মতোই প্রতিদিন হবে তোমার আমার ভিউ।
तो चलिए शुरू करते हैं।
বৌদি, মুখে এত ডিজাইন দেখে মনে হচ্ছে পুরো দুর্গাপূজার প্যান্ডেল নিয়ে বসে আছো। উপরে সিঁদুর দেখলেই লাগে শুভ বিজয়ী, কিন্তু নিচে সি শার্ট, গ্রীষ্মকালের মেলা, গলায় গোল্ডেন চোকার, হাতে ঘড়ি, বাকি পুরো লুকটা যেন বিয়ের মতো লাগে।
कंट्रोल।
বৌদি বউ সাজার আগে টি শার্ট পরে বসে আছে, তা মনে হচ্ছে সানগ্লাস পরছে, কারণ সামনে মেকআপের আলো অন্ধ হয়ে যাবে তো, তাই চশমা পরছে। বৌদিকে দেখে বোঝা যাচ্ছে কেউ একজন বলছে ডাল কই, আর তুমি বলছো চুপ কর, আগে রিল শেষ করি। চলো বন্ধুরা, বৌদিকে বউ সাজা আজকে দেখবো।
Hey, y'all, come look at this.
তাঁতের শাড়ি অঙ্গে আমার খোপায় কাঁচা ফুল।
Hey, y'all, come look at this.
এই যে বন্ধুরা, তাঁতের শাড়ি দেখে তোমরা দৌড়ে পালাইতেছো কেন? একটু দাঁড়াও।
जली ना, तेरी भी जली।
তোমরা পালাইও না, একটু দাঁড়াও, কিছু কথা বলি। তাঁতের শাড়ির ভিতরে দুইটা জাম্বুরা পাই, শাড়ি পরে আছো নাকি ফলের ঝুড়ি লুকায়া রাখছো? বাজারে গেলে লোকজন আম কইলে জাম্বুরা দিবে তো। বৌদি, তুমি ভুলেও ফলের দোকানদারি করবেন না, তাহলে আম চাইবো, দিয়ে দিবেন কাঁঠাল। তাঁতের শাড়ির ভিতরে এত বড় বড় দুল কই থেকে আসলো রে বাপু? কারিগরটা মনে হয় একটু বাড়াবাড়ি কইরা দিল না। বৌদিকে দেখে মনে হচ্ছে শাড়ির বিজ্ঞাপন হইতেছে, তাঁতের শাড়ির সাথে ফ্রি দুইটা বড় বড় দুইটা রসগোল্লা। গানের শুরুতে শুনলাম তাঁতের শাড়ি, আমি তো দেখতেছি ভিডিওতে শাড়ির ভিতরে ঢেউ খেলানো একটা ঝড়। কি চান্দুরা, আমি একটা প্রথমেই কথা বলি যে সবাই সিঁদুরের দিকে তাকাবেন, কেউ অন্য কোথাও তাকাবেন না।
तो चलिए शुरू करते हैं।
দেরি না করে কিছু কথা বলি, চলো চান্দুরা। আচ্ছা, হালকা করে একটু মজা করি তোমরার সাথে। দিদি মনে হচ্ছে শান্তি মন্ত্র পাঠ করছেন, কিন্তু মনের ভিতর চলছে অন্য কিছু। প্লিজ, গরম গরম বিরিয়ানিটা এখনই দাও। বৌদি এত গম্ভীর চেহারা দেখে মনে হচ্ছে বিয়ে নয়, কোনো ভূতের ড্রেস পরে বসে আছে। বৌদিকে সিঁদুর পরানো হচ্ছে, কিন্তু বৌদির এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে লোন মঞ্জুর হলো না, তাই তো? জুয়েলারি এত ভারী যে বৌদির গলার থেকে আলাদা করলে 10-12 জন শ্রমিক লাগবে। বৌদি চোখ বন্ধ করে এত শান্ত হয়ে বসে আছেন, মনে হয় সরাসরি ওয়াইফাই এর সাথে কানেক্ট হয়ে গেছেন।